আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আপনাদের পার্টি অফিসে বিক্ষোভ হচ্ছে, আপনাদের পার্টি অফিসে বিক্ষোভ করছে শিখ কমিউনিটি।
সেটা মানে না। হ্যাঁ, ক্ষোভ বিক্ষোভ করাতেই পারেন, প্রত্যেকের বিক্ষোভ করার অধিকার আছে। বিক্ষোভ কারা করছেন, কিভাবে বিক্ষোভ হচ্ছে, কারা এই বিক্ষোভকে ইনস্টিগেট করছেন সেটাও মানুষ জানেন। শিখ সম্প্রদায় বিজেপির সঙ্গে সারা দেশে আছে, এখানেও আছে, ভবিষ্যতে থাকবে।
ও এমন এগিয়ে নিচ্ছে না।
তৃণমূল ক্ষমা চাওয়ার কথা বলছে, যে ক্ষমা চাওয়ার দাবি জানায়, ক্ষমা ক্ষমা চাইতে হবে।
ক্ষমা চাইলে তো আমরা তৃণমূলের কাছে চাইবো না।
না, শিখ কমিউনিটির কাছে ক্ষমা চাই।
ক্ষমা চাইবো কি আশীর্বাদ করবো, মালা পরাবো, সেটা সম্পূর্ণ আমাদের বিষয়। আমাদের বিরোধী দলনেতা কোনো সম্প্রদায়কে, কোনো বিশেষ কমিউনিটিকে আঘাত করে কোনো কথা বলেননি। আপনি তারও পেশেন্সের কথা একবার চিন্তা করবেন। এই যে বিধানসভাটায় আমরা দাঁড়িয়ে আছি, এটা বিরোধীদের, শাসক দলের নয়। বিধানসভা তৈরি হয়েছে বিরোধীদের জন্য। ভারতবর্ষের একজন নাগরিক বিনা বাধায় যে কোনো জায়গায় যেতে পারেন। তো আজকে যিনি বিরোধী দলনেতা, সংসদীয় গণতন্ত্রে তার স্থান মুখ্যমন্ত্রীর পরেই বা মুখ্যমন্ত্রীর সমান, তিনি আজকে তার অবস্থান থেকে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন, তিনি যাচ্ছেন, তাকে বাধা দিচ্ছে। একটা মিটিং মিছিল করতে গেলে আজকে তাকে বাধা দেওয়া হচ্ছে, তার পরিবারকে আক্রমণ করা হচ্ছে, তার বাড়ির সামনে গিয়ে তার অশীতিপর বৃদ্ধ পিতা। দেখুন, এই জয়টা তো বিজেপির শুধু জয় নয়, পশ্চিমবঙ্গের মানুষ আমাদের সেই শক্তি দিয়েছে যাতে আমরা আমাদের শক্তিতে রাজ্যসভায় কাউকে পাঠাতে পারি। তো সেই জন্য পশ্চিমবঙ্গের মানুষকে অভিনন্দন। আমার দল আমাকে এই দায়িত্ব দিয়েছে, তার জন্য নিঃসন্দেহে আমি দলের কাছে কৃতজ্ঞ। আগামী দিনে আমি আমার মতো করে পশ্চিমবঙ্গের কথা, পশ্চিমবঙ্গের ব্যথা, আমাদের সমস্যা এবং অবশ্যই আমাদের দলের রাজনৈতিক অবস্থানকে তুলে ধরার চেষ্টা করব।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।